আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি খাদিজা চলে এসেছি লাইভে আজকে। এখানে উপরে যেটা মেনশন করে দিয়েছি, আরও আরো আরো মানে আরো হিউজ পরিমাণের নিউ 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 অনেক কালেকশন নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, কি করছেন, অফকোর্স জানাতে ভুল করবেন না, লাভ লাইক ওয়াও দিতে ভুল করবেন না। এবং আপনারা যারা যারা দেখছেন কাইন্ডলি আমার লাইভটা কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমার লাইভটা কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন। তো আমি আজকে আর আর মানে যেই যেই ড্রেসগুলো আজকে দেখাবো সেই সেই ড্রেসগুলো দেখলে মাথা না খারাপ হয়ে থাকবে না। এত দারুণ দারুণ ড্রেস বলার মতো না। হ্যাঁ, এত দারুণ দারুণ ড্রেস দেখাচ্ছি। যখন যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা আরএফএস ইনবক্স করবেন। ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভেতর হচ্ছে 90 টাকা ডেলিভারি চার্জ। ওকে, ঢাকার ভেতর হচ্ছে 90 টাকা ডেলিভারি চার্জ। আর আমি আজকে কারচুপিরই ড্রেস দেখাবো। কারচুপি ড্রেসগুলো তো মানে বুঝে নেই যে এখানে থ্রি পিসও আছে, টু পিসও আছে। এখানে টু পিসগুলো একটু বেশি আছে, আবার থ্রি পিসও আছে, কোনো সমস্যা নাই। তো যখন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আরএফিনস ইনবক্স করবেন। আর আরএফিনসে কোনো ধরনের বিকাশ চার্জ, অগ্রিম বিকাশ চার্জ বা ডেলিভারি চার্জ নেওয়া হয় না। সো আপনারা পণ্য হাতে পেয়ে ভালোভাবে দেখে বুঝে দেন ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত আরএফিনস ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। হ্যাঁ, একদম প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে, একদম অল ওভার বাংলাদেশ। সো আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নাই যে মানে টাকা গায়েব হয়ে যাবে বা টাকা আগে নিলে প্রোডাক্ট হয়তো পাবে না, এই ধরনের চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে? আমার মাইক্রোফোনটা আজকে মানে কেন জানি কাজ করছে না, চার্জ নাই মনে হয়, আমি খেয়ালও করিনি। তো আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা আপনারা একটু জানাবেন। এবং এখন আমি লাইভটা শুরু করছি। প্রথমেই যেটা দেখাবো এটা হচ্ছে এই যে দেখেন, একই ডিজাইন, একই প্যাটার্নের একই ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্স। হ্যাঁ, একটা হচ্ছে বেগুনি কালারের উপরে, একটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারের উপরে। একদম এটা অ্যাকচুয়ালি ম্যাজেন্ডা কালারও না, এটা হচ্ছে আপনার ড্রাগন কালার যেটা বলে, হ্যাঁ ড্রাগন কালার, একদম ডিপ কালার যেটা, হ্যাঁ ড্রাগনের ডিপ কালার যেটা সেটা। এটা কিন্তু থ্রি পিস হিসেবে পাচ্ছেন। এখানে দেখলাম যে প্যান্ট দিয়ে ফেলেছে, হ্যাঁ এটা থ্রি পিস হিসেবে পাচ্ছেন, আর এটা কিন্তু টু পিস। প্রথমে আমি থ্রি পিসটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, থ্রি পিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, এত সুন্দর। আর সবচেয়ে বড় কথাটা কি জানেন, সবচেয়ে বড় কথাটা হচ্ছে ড্রেসগুলো কিন্তু খুবই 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 ভালো একটা কাপড়, মানে মলমল কাপড়ের উপরে আপনাদের কিন্তু এই ড্রেসটা করা হচ্ছে। হ্যাঁ, একদম মলমল কাপড়ের উপরে, এত সুন্দর আর এত ইউনিক একটা কাপড় বলার মতো না। হ্যাঁ, এত সুন্দর আর একটা এত ইউনিক একটা কাপড় বলার মতো না। কারণটা হচ্ছে এই কাপড়ের কালার কম্বিনেশনটা এত দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে আপনারা যদি এই কাপড়টা না নেন মিস হবে যে এটা একদম শিওর। হ্যাঁ, মিস হবে যে এটা একদম শিওর। আচ্ছা, মোহাম্মদ জারির, হ্যাঁ, ক্যামেরা ক্লিয়ার এবং সাউন্ড স্পষ্ট। Thank you so much, thank you. আচ্ছা, তো যেটা দেখাচ্ছি যে এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একদম ফুললি স্টিচ। আপনারা প্যান্টও কিন্তু স্টিচ হিসেবে পাবেন। আপনাদের বডি দেয়া থাকবে, বডি কিন্তু 46 পর্যন্ত পাবেন। আচ্ছা, আমি কাপড়ের ডিসক্রাইবটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে দেখেন খুব সুন্দরভাবে আপনার কারচুপির কাজগুলো করা হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে কাঠদানার কাজ করা হচ্ছে। হ্যাঁ, এখানে কাঠদানা, এগুলো কিন্তু সব কাঠদানার কাজ খুব সুন্দরভাবে করা হয়েছে এবং আপনার এখানে পার্লের কাজও করা হয়েছে। এগুলো কিন্তু একদম সুই সুতা দিয়ে খুব ভালোভাবে কাজ করা হয়েছে, ঠিক আছে? একদম সুই সুতা দিয়ে খুব ভালোভাবে কাজ করা হয়েছে। এগুলো কিন্তু ছুটে যাওয়ার কোনো ধরনের কোনো পসিবিলিটি নাই। আর আপনারা শুধু হয়তো ভাবতে পারেন যে এই জায়গাটা শুধু কাজ করা হয়েছে, তা কিন্তু না, পুরো ড্রেসটা জুড়ে এই যে দেখেন পুরো ড্রেসটা জুড়ে কিন্তু কাজটা করা হয়েছে। এই যে দেখেন এখানে পুরো ড্রেসটা জুড়ে এই যে এখানে খুব সুন্দরভাবে কাঠদানার কাজগুলো করা হয়েছে। আমি এভাবে করে দেখাই যেন আপনাদের দেখতে সুবিধা হয়। এই যে দেখেন এগুলো কিন্তু সব কাঠদানার কাজ। হ্যাঁ, এখানে আমি আলোটা দেই। হ্যাঁ, এই যে দেখেন এখানে এগুলো কিন্তু সব কাঠদানার কাজ। এই যে দেখেন এগুলো কিন্তু পার্লের কাজ, এগুলো সুই সুতা দিয়ে একদম পার্লের কাজ করা হয়েছে। এই যে এগুলো কিন্তু সব কাঠদানার কাজ, এগুলো পুরোটা হচ্ছে কাঠদানার কাজ। এই যে দেখেন, মানে এই কাপড়টা যে নিবে না বা যে মিস করবে সে তা অনেক বড় একটা জিনিস মিস করে ফেলবেন, এতটুকু আমি বলতে পারি। হ্যাঁ, এত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন। এখানে কিন্তু আপনার ডিপ গ্রিন মানে বটল গ্রিন যেটা বলে, bottle green, mustard yellow colour এবং আপনার ড্রাগন কালার যেটা বলে, সেগুলোর একটা দারুণ কম্বিনেশন ঘটানো হয়েছে, ঠিক আছে? এবং সেই সাথে আপনার এটা হচ্ছে হাতা, হাতার প্যাটার্নে কিন্তু কিছুই করতে হবে না। দেখেন এখানে কোনো পাড়ও লাগাতে হবে না, খুব সুন্দরভাবে আপনার হাতার মধ্যে কিন্তু আলাদাভাবে পাড় দেয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দরভাবে আলাদাভাবে পাড় দেয়া আছে। এবং এটার বডি হচ্ছে আপনার 46 পর্যন্ত এটার বডি পেয়ে যাবেন। এটা লং হচ্ছে 48 পর্যন্ত এবং এটার হাতা দেয়া আছে হচ্ছে আপনার 20 পর্যন্ত হাতা দেয়া আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্ট পুরোটা স্টিচ একটা প্যান্ট দেয়া আছে। এই যে দেখেন খুবই সুন্দর স্টিচ একটা প্যান্ট দেয়া আছে এবং প্যান্টের কোমর হচ্ছে 46 পর্যন্ত এটার কোমরটা দেয়া আছে এবং এটা লং আছে 36 পর্যন্ত কিন্তু এটা লংটা দেয়া আছে। একদম পিওর মলমল কটনের উপর আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, একদম পিওর মলমল কটন, ঠিক আছে? এবং এটা দেখেন এটার একদম বিশাল 2.5 মিটার, মানে একদম পুরো নামাজি ওড়না, এত সফট কাপড় বলার মতো না, একদম পুরো নামাজি একটা ওড়না আপনারা পেয়ে যাবেন, একদম পুরো নামাজি একটা ওড়না, ঠিক আছে? এত সুন্দর কালার কম্বিনেশনটা, এত সুন্দর কালার কম্বিনেশনটা বলার মতো না, ঠিক আছে না?
এবং দেখেন এই ওড়নার চারপাশে কিন্তু খুব সুন্দরভাবে এভাবে টার্সেল দেওয়া আছে, খুব সুন্দরভাবে এভাবে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, একদম ফুললি স্টিচ, হ্যাঁ, একদম ফুললি স্টিচ একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র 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 পেয়ে যাচ্ছেন 1800 টাকায়, ঠিক আছে? একদম ফুললি থ্রি পিস, কারচুপি থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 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 1800 টাকায়। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ঠিক আছে? এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনার বেগুনি কালারের ভিতরে, মানে বেগুনি কালারটা হচ্ছে বেস কালার। এটা কিন্তু আপনারা আবার টু পিস পাবেন, এটা কিন্তু থ্রি পিস পাচ্ছেন না, এটা টু পিস পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর টু পিসটা। এবং দেখেন এখানে এখানে শুধু দেখেন ওইটার মতনই কিন্তু, আগেরটার মতনই কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাজটা করা আছে। এখানে কাঠদানার কাজ করা আছে, এখানে এই যে দেখেন পার্লের কাজ করা আছে, একদম পুরা বডি জুড়ে কিন্তু কাজগুলো করা আছে। হ্যাঁ, একদম পুরা বডি জুড়ে কাজগুলো করা। আপনারা যদি শুধু মনে করেন যে শুধু সামনেই এতটুকু অংশ কাজ করা, তা কিন্তু না। এই যে দেখেন একদম আমি ধরছি, ভালোভাবে দেখেন, এগুলো কিন্তু সমস্তটা হচ্ছে কারচুপির কাজ করা, একদম সমস্তটা। এবং এই যে লাইনগুলো দেখছেন, এখানে কিন্তু একদম সুই সুতা দিয়ে খুব সুন্দরভাবে পার্লের কাজগুলো বসানো হয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু ছুটে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। আপনারা যদি মনে করেন যে এগুলো আঠা দিয়ে করা হয়েছে, আসলে না, এগুলো আঠা দিয়ে করা হয় নাই, এগুলো একদম সুই সুতা দিয়ে ভালোভাবে করা হয়েছে। আমি উল্টা দিক থেকে দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে উল্টা দিক থেকে দেখেন, এই যে এগুলো কিন্তু সুই সুতা দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই হচ্ছে আপনার ড্রেসটা। এবং এই ড্রেসের নিচের পোর্শনেও দেখেন একদম খুব সুন্দরভাবে আপনার কারচুপির কাজ করা। এই যে দেখেন, এই লাইনগুলো শুধু খেয়াল করেন, হ্যাঁ, এই লাইনগুলো শুধু খেয়াল করেন। এই যে দেখেন স্টোন ওয়ার্ক এবং কারচুপির যে কাঠদানা কাজ সমস্তটা করা আছে, ঠিক আছে? একদম বেগুনি কালারের সাথে আপনার ম্যাজেন্টা কালার এবং মাস্টার্ড ইয়েলো কালারের একটা খুব সুন্দর কম্বিনেশন দেওয়া আছে, ঠিক আছে? এবং এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে আপনার হাতাটা। একদম মলমল কাপড়ের উপর খুব সুন্দরভাবে আপনার এই ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে। এটার বডি আছে 46 পর্যন্ত, এটা লং আছে 48 পর্যন্ত এবং এটার হাতা আছে, এটার হাতাটা হচ্ছে আপনার 20 থেকে 22 পর্যন্ত হাতাটা পেয়ে যাবে, ঠিক আছে? এবং এইটা হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, ওড়নাটা এত সফট বলার মতো না, এত সফট এই ওড়নাগুলো। এই যে দেখেন বিশাল একটা নামাজি ওড়না, একদম বিশাল মানে বিশাল একটা নামাজি ওড়না, খুবই সুন্দর। এবং ওড়নার চারপাশে কিন্তু এভাবে করে টার্সেল দেওয়া আছে, ঠিক আছে? ওড়নার চারপাশে ঠিক ঠিক ভাবে এভাবে করে টার্সেল দেওয়া আছে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, এটা কিন্তু আপনার টু পিস পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা টু পিস পাচ্ছেন। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন এবং নাম ফোন নাম্বার দিয়ে আপনারা ইনবক্স করে দিবেন। দাম হচ্ছে মাত্র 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 দাম হচ্ছে মাত্র আপনার 1350 টাকা। হ্যাঁ, এই কারচুপি টু পিসটার দাম হচ্ছে মাত্র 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 1350 টাকা।
এবার আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাই। এটা খুবই হিট করা একটা ড্রেস। এইটার মানে এটা কি বলবো, এটা যে এত হিউজ ডিমান্ড এবং এটা এত পরিমাণে স্টক করা হয়েছে বলার মতো না। হ্যাঁ, এটা স্টক করা হয়েছিল অনেক, কিন্তু এটা আনফরচুনেটলি টোটালি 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 নাই বললেই চলে। মানে এত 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 হিউজ পরিমাণের ডিমান্ড, একদম পুরো মলমল কটনের উপরে এই ড্রেসটা করা হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর কারচুপির কাজ করা, এখানে কাঠদানার কাজ তো করাই আছে, আবার স্টোনের ওয়ার্ক করা আছে, প্লাস এখানে আবার পার্লের কাজ করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন, এবং এটা কিন্তু অনেকটা কামদানি স্টাইলে করা আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনার বডির ঠিক মাঝ বরাবর কাজগুলো দেখেন, বডির ঠিক মাঝ বরাবর কাজগুলো দেখেন। এবং এগুলো কিন্তু আমি আবারও বলছি, এগুলো কিন্তু আপনার পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। হ্যাঁ, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস এবং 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 এগুলো কিন্তু কামদানি স্টাইলে কাজগুলো করা। হ্যাঁ, এগুলো কামদানি স্টাইলে কিন্তু কাজগুলো করা, মানে পুরাটা ড্রেস জুড়েই হচ্ছে আপনার কাজ করা। এবং দেখেন এখানে কিন্তু কালার কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশনটা এখানে কিন্তু কমলা কালার, তারপর হচ্ছে বাসন্তী কালার, কাঁচা হলুদ কালার, ক্রিম কালার, মানে খুবই সুন্দর দারুণ একটা কম্বিনেশন ঘটানো হয়েছে। এবং দেখেন এখানে খুব সুন্দরভাবে আবার দুটো কাঠদানা দিয়ে দুটো লাইন আবার করে দেওয়া আছে। হ্যাঁ, এবং পুরা বডিটা জুড়ে কিন্তু এরকম স্টোনের ওয়ার্ক করা আছে, ঠিক আছে, এরকম কিন্তু স্টোনের ওয়ার্কটা করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে হাতাটা, হাতাটাও খুব চমৎকার ভাবে করা হয়েছে। আপনাদের তো হাতাতে কোনো ধরনের কোনো পাড়ও লাগবে না, এত সুন্দরভাবে আপনাদের এই ডিজিটাল প্রিন্টটা করা হয়েছে। এগুলো বডি হচ্ছে 46 এবং এটা লং হচ্ছে আপনার 48, সরি এটা লং হচ্ছে আপনার 44 পর্যন্ত এটা লংটা পাবেন, এটা লংটা পাবেন আপনারা 44 পর্যন্ত। এবার দেখেন এটার ওড়নাটা, ওয়াও, এত সুন্দর একটা ওড়না। এই দেখেন এত সুন্দর একটা ওড়না বলার মতো না। হ্যাঁ, শুধু কালার কম্বিনেশনটা দেখেন, এখানে ফ্লাওয়ারগুলো শুধু দেখেন, মানে এগুলো দেখলে মনে হয় যে আমি সেল না করে এগুলো আমি নিজেই সবগুলো করে ফেলি। এখানে দেখেন খুব সুন্দরভাবে চার কোণে চারটা এরকম ট্যাসেল দেওয়া আছে এবং ওড়নাতে দেখেন খুব সুন্দরভাবে ওভারলক করে দেওয়া আছে। হ্যাঁ, ওড়নাতে কিন্তু ওভারলক করে দেওয়া আছে। আপনাদের দর্জির কাছে গিয়ে কোনো ধরনের কোনো কিছু বানাতে হবে না, জাস্ট একটা প্যান্ট নিয়ে ফেললেই হবে। হ্যাঁ, এত সুন্দর একটা টু পিস, কারচুপির কাজ করা, ভরপুর কারচুপির কাজ করা একটা এত সুন্দর একটা টু পিস পেয়ে যাবেন মাত্র 1350 টাকায়। ওকে, মাত্র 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 1350 টাকায় এত সুন্দর একটা টু পিস আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এবার এবার আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার বেগুনি কালার, বেগুনি কালারের ভিতরেই এটা করা হয়েছে। এই যে দেখেন, ওয়াও একটা ড্রেস, তাই না? এই ড্রেসের এই প্রিন্ট গুলা এত বেশি হিট করে বলার মতো না। এবং এগুলো হচ্ছে একদম পিওর মলমল কটনের উপরে আপনার এই কাজগুলো করা হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দরভাবে, এটা কিন্তু আপনার কাঠদানার কাজ না, এগুলো কিন্তু আপনার পার্লের কাজ, মানে আপনার এগুলো হচ্ছে স্প্রিং পার্ল যেগুলো বলে, হ্যাঁ, স্প্রিং পার্লের কাজ। এই দেখেন খুব সুন্দরভাবে এই স্প্রিং পার্লের কাজগুলো করা হয়েছে, একদম পুরা বডি জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে এই স্প্রিং পার্লগুলো করা হয়েছে, ঠিক আছে? একদম গোল্ডেন কালারে খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির পার্ল এগুলো, এগুলো কিন্তু লো কোয়ালিটির পার্ল না। হ্যাঁ, এগুলো আপনারা কাছ থেকে দেখেন, কাছ থেকে তো আমি দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতেই পারছেন। একদম পুরা ড্রেসটা জুড়ে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। এই যে দেখেন পুরা ড্রেসটা জুড়ে একদম পুরা, কোনো ক্রিস্টালের কাজ করা না এখানে। এগুলো কিন্তু পুরাটা ড্রেস জুড়ে একদম এই পর্যন্ত দেখেন, এই পর্যন্ত পুরো ড্রেসটা জুড়ে কিন্তু এই পার্লের কাজগুলো করা হয়েছে, ঠিক আছে? এবং এর বাইরে আপনার ড্রেসের বাইরে এখানে কিন্তু পুরাটা জুড়ে স্টোনের ওয়ার্ক তো আছেই। হ্যাঁ, কারচুপির কাজ, আগা গোড়া কারচুপির কাজ প্লাস স্টোনের কাজ, ভাবা যায়? এত সুন্দর একটা লাইট ওয়েটের গর্জিয়াস ড্রেস, একদমই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট। আর এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন, হাতা লাগাতে খুব সুন্দরভাবে পাড়ের মতো একটা প্রিন্ট করা আছে। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করে, এটা কিন্তু ড্রেসের সাথে ডিজিটাল প্রিন্টটা করে, এখানে আলাদা কোনো পাড় কিন্তু বসানো নেই, কিন্তু খুব সুন্দরভাবে আপনার পাড়ের মতো করে ডিজাইনটা করা হয়েছে। আপনাদের কিন্তু এক্সট্রা কোনো পাড় বসাতে হবে না ড্রেসের হাতায়, ঠিক আছে? এক্সট্রা কিন্তু হাতায় কোনো পাড় বসাতে হবে না। পিওর মলমল কটনের উপর এই ড্রেসটা করা হয়েছে এবং এই ড্রেসের এটা হচ্ছে ওড়না। আচ্ছা, একদম পিওর, আমি বারবার বলছি এটা কিন্তু নর্মাল কটন না, এগুলো হচ্ছে মলমল কটন। খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর পাড় এবং বেগুনি কালারের উপরে এত সুন্দর কালার কম্বিনেশনে আপনার এই ডিজিটাল প্রিন্টগুলো করা হয়েছে। এত সুন্দর কালার কম্বিনেশন, হ্যাঁ, এত সুন্দর কালার কম্বিনেশন। এবং আপনার এখানে এই যে দেখেন খুব সুন্দরভাবে চার কোনায় চারটা কিন্তু টার্সেল বসানো আছে। এর বাইরে ওড়নাতে দেখেন এই যে ওভারলক গুলো কিন্তু করা আছে, ঠিক আছে? খুব সুন্দরভাবে ওভারলকটা করা আছে। দাম হচ্ছে মাত্র 1350 টাকা। দাম হচ্ছে 1350 টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। হ্যাঁ, এই কাপড় 1350 টাকা। আল্লাহ আল্লাহ, এই মানে 1350 টাকা এই কাপড় আনবিলিভেবল, আনবিলিভেবল মানে আনবিলিভেবল। হ্যাঁ, এত সুন্দর, এবার দেখেন একদম স্কাই কালারের, স্কাই স্কাই ব্লু না, এটা অ্যাকচুয়ালি ব্লু কালার, হ্যাঁ একদম হালকা ব্লু কালার যেটা বলে, হালকা ব্লু কালারের উপরে আপনার এই ড্রেসটা করা হয়েছে। গতকালকে এই ড্রেসেরই আরেকটা ডিজাইন আমি দেখিয়েছিলাম অ্যাশ কালারের উপর, তবে ওইটা ছিল থ্রি পিস, কিন্তু এই প্যাটার্নের এটা আবার টু পিস পড়েছে। হ্যাঁ, এই কালারটা আবার টু পিস পড়েছে। ওইটা কালার কম্বিনেশন ডিজাইন সবই এক ছিল, জাস্ট আপনার ওইটা থ্রি পিস ছিল এবং এটা কিন্তু টু পিস, ঠিক আছে? এটা টু পিস। এই যে দেখেন গলার এই জায়গাটায় খুব সুন্দরভাবে কাঠদানার কাজ করা, প্লাস এখানে পার্লের কাজ করা খুব সুন্দরভাবে আছে। এবং এই যে দেখেন এগুলো কিন্তু আপনার সুতার কাজ করা, হ্যাঁ এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সুতার কাজ করা, একদম পুরো পাকিস্তানি ইন্সপায়ার্ড ভাবে এই কাজগুলো করা হয়েছে। এত সুন্দরভাবে কাজটা করা হয়েছে, ঠিক আছে? এই যে দেখেন এগুলো কিন্তু সুতার কাজ করা, সুতার কাজের সাথে আপনার কারচুপির কাজের একটা কম্বিনেশন ঘটানো হয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে এত ইউনিক। এবং পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আপনারা প্লেন মনে করবেন না, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু এই যে দেখেন খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে একদম পুরো ড্রেসটা জুড়ে। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসের বডি হচ্ছে 46 পর্যন্ত এই ড্রেসের বডিটা দেওয়া আছে। এটার হাতা দেয়া আছে আপনার 20 পর্যন্ত এটার হাতা দেওয়া আছে। এটা লং আছে আপনার 48 পর্যন্ত, এটা লংটা দেয়া আছে। হ্যাঁ, সরি 48টা 44 পর্যন্ত এটা লংটা দেয়া আছে। এবং এইটা হচ্ছে এটার ওড়নাটা। এই দেখেন এটা হচ্ছে এটার ওড়নাটা। ওয়াও, ওড়নাটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। দেখেন অ্যাশ কালার এবং নীল কালারের একটা কম্বিনেশনে খুব সুন্দরভাবে আপনার এই ওড়নাটা করা হয়েছে। এবং এই ওড়নাটার কোনায় কিন্তু চার কোনায় চারটা কিন্তু এরকম টার্সেল বসানো আছে। হ্যাঁ, চার কোনায় কিন্তু চারটা টার্সেল এরকম করে বসানো আছে। চার কোনায় চারটা টার্সেল এভাবে বসানো আছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে ওভারলকও কিন্তু করে দেওয়া আছে। আপনাদের কিন্তু কিছুই করতে হবে না, জাস্ট আপনারা ড্রেসটা কিনে পরে ফেলতে পারবেন। এবং আমার লাইভটা যারা যারা দেখছেন তারা কাইন্ডলি একটু শেয়ার করে দেবেন এবং লাভ লাইক ওয়াও দিতে কিন্তু ভুল করবেন না। হ্যাঁ, কাইন্ডলি একটু আমার লাইভটা শেয়ার করে দিবেন। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। দাম হচ্ছে এই যে কারচুপির কাজ করা, দাম হচ্ছে মাত্র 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 1350 টাকা। ওকে, দাম হচ্ছে মাত্র 1350 টাকা। যার যার ভালো লাগবে ইনবক্স করে দেবেন। আজকের লাইভে লাস্ট আরেকটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে চুনরি ড্রেস। হ্যাঁ, চুনরি প্রিন্টের উপর ড্রেসটা করা হয়েছে। এটাও আপনার টু পিস, তবে এটা হচ্ছে হাই নিকের উপর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাই নিকের উপর, একদম পুরো হাই নিকের উপর খুব সুন্দরভাবে এই ড্রেসটা করা হয়েছে। আমার চুনরি প্রিন্ট রিসেন্টলি আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে ভীষণ ভীষণ পছন্দ হচ্ছে। এবং চুনরি প্রিন্ট বরাবরই আপুদের মাঝে খুব বেশি জনপ্রিয়। হ্যাঁ, এই দেখেন খুব সুন্দরভাবে আপনার স্টোনের ওয়ার্ক গুলো করা আছে। এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রিয়েল স্টোন। হ্যাঁ, এগুলো কিন্তু সবই রিয়েল স্টোন। এবং এখানে কিন্তু আবার মানে খুব সুন্দরভাবে রেইনবো কালারের স্টোনের কাজ করা আছে, ঠিক আছে? ফুল ড্রেসটাতেও কিন্তু স্টোনের কাজ করা আছে, নিচেও কিন্তু খুব সুন্দরভাবে এই যে দেখেন, আমি এভাবে করে দেখাই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে এগুলো কিন্তু সব হচ্ছে আপনার স্টোনের কাজ, হ্যাঁ, সব হচ্ছে আপনার স্টোনের কাজ। এটা কিন্তু একদম পুরো হাইনিক, হাইনিকের একটা চুনরি প্রিন্টের ড্রেস। এবং এইটা হচ্ছে এটার ওড়নাটা। ওয়াও, ওড়নাগুলো এত সফট বলার মতো না, এত সফট, এত সফট। এই দেখেন ওড়নাটা শুধু দেখেন, মানে 5.5 হাত বিশাল একটা লম্বা ওড়না, একদম 5.5 হাত বিশাল একটা লম্বা ওড়না কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে, ঠিক আছে? যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে দিবেন। দাম হচ্ছে মাত্র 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 কত দেখি বলেন তো, এটার দাম হচ্ছে মাত্র 1100 টাকা। মাত্র পেয়ে যাচ্ছেন 1100 টাকায় এত সুন্দর একটা টু পিস, ঠিক আছে? তো আজকের মতো লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।